আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 3.1 জ্যামিতি চ্যাপ্টারের 1 নং প্রশ্নের সমাধান করব। 1 নং প্রশ্নে বলা আছে ত্রিভুজ এবিসি এর কোণ বি সমান 60 ডিগ্রি হলে প্রমাণ করো যে S square AB square plus BC square minus AB into BC। এটা ত্রিভুজ থাকবে এবিসি বলা আছে, ত্রিভুজ এবিসি লিখি, ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি, বি কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে প্রমাণ করতে হবে যে এস স্কয়ার সমান AB square plus BC square minus AB into BC। আচ্ছা, এখন প্রথম লিখবো আমরা বিশেষ নির্বাচন ত্রিভুজ এবিসি এর দেওয়া আছে লিখে দেন, যদি দেওয়া না তো তাহলে মনে করে নিতাম দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর, দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর কোণ বি সমান 60 ডিগ্রি, কোণ বি সমান 60 ডিগ্রি এবং কোণ বি সমান 60 ডিগ্রি। তাহলে প্রমাণ করতে হবে যে এস স্কয়ার সমান AB square plus BC square minus AB into BC square minus AB into BC। প্রমাণের আগে আমাকে যেহেতু এখান থেকে বি 60 দিয়ে দিয়েছে, অর্থাৎ সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস উপপাদ্য করতে হবে, অর্থাৎ উপপাদ্য নম্বর 4-এ আমরা দিয়েছিলাম সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস উপপাদ্য ফেলতে হয়। তাহলে এখানে আমাকে প্রথমে এখানে একটা লম্ব আঁকতে হবে। অঙ্কন এ হতে বিসি বাহুর উপর এটি লম্ব আঁকি। অঙ্কন এ হতে বিসি বাহুর উপর এডি লম্ব আঁকি, এডি লম্ব অঙ্কন করি, এডি লম্ব আঁকি বা অঙ্কন করি। তাহলে এডি লম্ব আঁকি। এবার দুইটা সমকোণী ত্রিভুজ হয়েছে, এটা হচ্ছে একটা সূক্ষ্মকোণ আর ওটা হচ্ছে একটা সমকোণ। দুটো সমকোণ ত্রিভুজ হয়েছে, সমকোণ ত্রিভুজ যদি দুটি এখন ব্যবহার নাই, আমাকে ব্যবহার করতে হবে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস উপপাদ্য। যেহেতু প্রশ্নে বলা আছে বি সমান 60 ডিগ্রি, যে ত্রিভুজ এবিসি এ কোণ বি সমান 60 ডিগ্রি হওয়ায় সূক্ষ্মকোণী ত্রিভুজের পিথাগোরাসের বিস্তৃতি হতে পাই, সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের বিস্তৃতি হতে পাই, পিথাগোরাসের বিস্তৃতি হতে পাই, বিস্তৃতি হতে পাই।
পিথাগোরাসের বিস্তৃতি হতে পাই। সূক্ষ্মকোণী ত্রিভুজের পিথাগোরাসের বিস্তৃতি হতে কি পাই দেখেন, যদি আমরা যে সমকোণ সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ এস স্কয়ার সমান সূক্ষ্মকোণ সংলগ্ন দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ AB square plus BC square, AB square plus BC square হবে তার যে কোনো এক বাহু। আচ্ছা, যে কোনো এক বাহু হচ্ছে ধরলাম আমি, যে কোনো এক বাহু ধরলাম হচ্ছে বিসি মাইনাস বিসি ইন্টু তার অপর বাহুর লম্ব বিক্ষেপ, অপর বাহুর লম্ব বিক্ষেপ, যদি অপর বাহুর লম্ব বিক্ষেপ চিন্তা করি তাহলে একটা হচ্ছে বিসি আর একটা হচ্ছে এবি, এখানে লম্ব আঁকলে লম্ব বিক্ষেপ হচ্ছে বিডি, তাদের অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টির দ্বিগুণ পরিমাণ কম। এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে। আমাকে আগে উপপাদ্যগুলো শিখতে হবে, যারা উপপাদ্যের ক্লাসগুলো করার নাই অবশ্যই পিছন থেকে করে আসবেন। পিছনের উপপাদ্যের 4-এ বলা আছে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল তার সন্নিহিত দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান সমষ্টি, অর্থাৎ AB square plus BC square অপেক্ষা তার এক বাহু বিসি এবং অপর বাহু হতে এই বিসি বাহুর উপর অঙ্কিত লম্ব অভিক্ষেপ, অর্থাৎ লম্ব আঁকলে এই লম্ববিন্দু থেকে এই বিন্দুর দূরত্বটা লম্ব বিক্ষেপ এই বিডি দ্বারা গঠিত অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ কম। এবার আমার প্রমাণের ক্ষেত্রে সব মিলে গেছে, শুধুমাত্র বিডিটা রিপ্লেস করতে হবে। 2 আর বিডিটা বেশি আছে, এখানে 2 আর বিডি নাই, তারপর যদি এবি আসে তাহলে এটা রিপ্লেস করে যদি এবি বানাতে পারি তাহলে আমি প্রমাণিত বলতে পারবো। যেহেতু ত্রিভুজ কোণ বি 60 ডিগ্রি দেওয়া আছে অন্তর্গত কোণ এবং ত্রিভুজ ABDA, আবার ত্রিভুজ ABDA যদি আমি ত্রিকোণমিতিক অনুপাত চিন্তা করি ABDA আমার রিপ্লেস করতে হবে কাকে? বিডি কে রিপ্লেস করতে হবে। কিসে রিপ্লেস করতে হবে? এবি তে। তাহলে বিডি আর এবির মধ্যে এটা যদি সমকোণ হয় এটা হচ্ছে অতিভুজ, অন্তর্ভুক্ত কোণের সাথে হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। যদি আমি ত্রিকোণমিতি চিন্তা করি তাহলে এখানে যদি সাইন কস ট্যানের ক্ষেত্রে আমি কোন দুইটা বাহু নিয়ে কাজ করব, এখানে আছে বিডি, এখানে আছে এবি, বিডি কে এবি তে নিতে হবে, তাহলে এই বাহু আর এই বাহু নিয়ে কাজ করতে হবে। তাহলে অতিভুজ আর ভূমির সাথে কোন সূত্র মিলে? লতি বুতি ভূমি বাই অতিভুজ। আমরা জানি কস বি, বি যদি না দেন তাহলে সরাসরি কস কোণ এবিডি, এবিডি অথবা কস 60 সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, বিডি বাই হচ্ছে এবি, বিডি বাই এবি, ভূমি বাই অতিভুজ, বা cos 60 degree, cos 60 degree equal হচ্ছে BD by AB, BD by AB. Cos 60 মান ক্যালকুলেটরে চাপ দিবেন, যারা এখন আপাতত পারতেছেন না তারা ক্যালকুলেটর চেপে শিখে ফেলবেন। cos 60 মান দেখবেন হবে হচ্ছে হাফ, হাফ সমান বিডি বাই এবি, বা এবি সমান বা এখান থেকে মান বের করতে হবে বিডি, বিডি সমান বা এবিটা এখানে নিয়ে আসতে পারেন, তাহলে আর আর গুণ করলে এবি সমান টু বিডি, টু বিডি বা মান কার দরকার এখানে বিডি দরকার, বা বিডি সমান টু বিডি সমান এবি বা এবি বিডি সমান এবি বাই টু। এখন বিডির মান এই এক নং সমীকরণে বসায় দেন, BD equal AB by two এক নংয়ে বসায়, এক নংয়ে বসিয়ে পাই, বসিয়ে পাই। এক নংয়ে বসাইলে হচ্ছে এটা লিখি এস স্কোয়ার সমান AB square plus BC square minus two into BC into বিডির পরিবর্তে হচ্ছে AB by two, AB by two, two R two কাটা সমান বা এস স্কোয়ার সমান AB square plus BC square minus two two কাটা হচ্ছে, সুতরাং এবি ইন্টু বিসি প্রমাণিত। শুধুমাত্র দুইটা কাজ করছি, একটা হচ্ছে মুখস্থ উপপাদ্য থেকে এই সমীকরণটা লিখে ফেলছি, সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের বিস্তৃত হতে পেরেছি। আর পরবর্তীতে কাজ করছি হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই এবি আর বিডি বাহু বিডি কে এবিতে রূপান্তর করার জন্য এদের একটা ত্রিকোণমিতিক অনুপাতের মান নিচ্ছি কস, কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ। এখান থেকে শুধু আমরা বিডির মান বের করছি, বিডির মান এক নং সমীকরণ বসায় দিচ্ছি, প্রমাণ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।